দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা এলাকা থেকে। আর আমরা দেখছি সামনে বেশ কিছু শুকনো হাড্ডি সার গাভী গরু সংগ্রহ করছে ইউনুস চাচা। আমরা এই গরুগুলা নিয়ে কিছু কথা বলবো ইউনুস চাচার সঙ্গে। ইউনুস চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ আছি ভালো।
কি অবস্থা বলেন তো আজকে?
ভালো।
কয় পিস সংগ্রহ আছে আজকে?
আজকে 6 পিস আছে।
6 পিস।
6 পিস, একটা প্যাকেজ, সব হালকা বাসা গরু।
6 পিসে একটা প্যাকেজ। আচ্ছা, সব হালকা বয়সের গরু না? সব হালকা বয়সের গরু। আচ্ছা, গরু গুস্ত ধারা গরু।
গোস্ত ধরা গরু,
আচ্ছা, নিখুঁত গরু।
নিখুঁত গরু, একদম নিখুঁত।
আচ্ছা, সামনেরটা কয় দাঁত?
এটা 4 দাঁতের উপর খিলপুটি 6 দাঁত হচ্ছে,
আচ্ছা, 4 দাঁতের উপরে 6 দাঁত হচ্ছে।
খিলপুটি 6 দাঁত হচ্ছে।
আচ্ছা দেখান, দাঁত দেখান।
এই দেখেন তলা দেখেন,
এই যে তলা, সেই তলা, দাঁতটা দেখান।
এই দেখেন কম্বল দেখেন,
কম্বল, এই যে কম্বল, মানসম্মত গরু।
এই দাঁত দেখেন,
এই যে দাঁত,
দাল্লা দেখছেন,
হ্যাঁ,
4 দাঁতের উপর খিলপুটি 6 দাঁত হচ্ছে।
কিলকিলা দাঁত। এটা হচ্ছে 1 নম্বর,
এটা এক নম্বর,
1 নম্বর, বেশ সুন্দর, একেবারে সুন্দর মাশাআল্লাহ।
একদম সুন্দর গরু।
এটা হচ্ছে 1 নম্বর। এই যে এটা হচ্ছে 2 নম্বর,
এই 2 নম্বর,
2 নম্বর। এটা কয় দাঁত?
এটা 6 দাঁত,
6 দাঁত, 6 দাঁত, 6 দাঁত।
একদম খেলখেলি হবে।
এটাও তলা ঠিক আছে।
তলা দেখেন, তলা একদম তলা, সব গরু তলা।
এই যে বেশ,
দাঁত দেখেন,
দেখান,
দাঁত দেখেন, একদম কলকলিয়া দাঁত।
এই যে দাঁত, কলকলিয়া। আচ্ছা, আমরা দেখছিলাম যে গরুগুলো সংগ্রহ করছে ইউনুস চাচা। এটা হচ্ছে 2 নাম্বার।
2 নম্বর, একদম একুরেট।
চামচুচা বডি একেবারে অ্যাকুরেট, আমরা দেখছিলাম অ্যাকুরেট। এটা হচ্ছে 3 নাম্বার,
এটা 3 নম্বর, এটা 6 দাঁত,
6 দাঁত,
দাঁত খুব ভালো।
দাঁত খুব ভালো না?
দেখেন তো
দেখান। আচ্ছা,
দাঁতের জন্য কিন্তু গরু বডি, বডি খুব বড় বডি,
বডি সেই বডি,
দেশি গরু।
দেশি গরু।
দেশি গরু, বডি বড়।
একদম বডি বড়, গাড়ি খুব নাম্বার, গাড়ি নাম্বার না হলে তো কষ্ট ধরবে না।
হ্যাঁ, আচ্ছা,
তো দেখেন চামচোচা, একটা অসুরের চোষা, যেখানে টানবেন এখানে বাড়তে হবে।
চামচোচা, রসুনের চোচা। আচ্ছা, যেখানে টানবেন এখানে বাড়তে হবে।
দেখেন তলা দেখেন, প্রত্যেক গরুর তলা আছে।
তলা, প্রত্যেক গরুর তলা আছে না? প্রত্যেক গরুর তলা আছে। এটা হচ্ছে ৩ নাম্বার। আচ্ছা, ৪ নাম্বারটা দেখি একটু।
4 নম্বর,
এই যে বেশ সুন্দর
একদম সুন্দর ডবল বডি গরু, বডিটা দেখেন চড়া বডি, বডিটা মনে করি এক মুঠো চড়া আছে এখনো।
ডবল বডির গরু, চওড়া। আচ্ছা, একই রেট।
হ্যাঁ, এই তোলা দেখেন,
তলা, সেই তলা, একই রেট।
একদম নিখুঁত গরু।
নিখুঁত গরু।
গরু দেখেন দাঁত, প্রত্যেক গরুর দাঁত দেখবেন, এই দাঁত দেখেন, আর কিলকিলা দাঁত, 6 দাঁত বস।
এই যে দাঁত, কিলকিল, ৬ দাঁত বয়স, ৬ দাঁত বয়স, ৬ দাঁত বয়স। এটা হচ্ছে লটের ৪ নাম্বার।
এটা 4 নম্বর
আচ্ছা, বেশ সুন্দর।
গরু, এলা 3 মণ পার গোস্ত ধরবে।
৩ মণ পার গোস্ত লাগবে। আচ্ছা, এই পাশেটা দেখি ৫ নাম্বারটা।
5 নম্বর এটা, দেখেন চামচা,
চামচোচা, চামচোচা, অ্যাকুরেট গরু।
একদম একুরের গরু, নতুন জোয়ার হচ্ছে। এই দেখেন তোলা
এই যে তলা, নতুন জোয়ান হচ্ছে, নতুন জোয়ান হচ্ছে। এই তলা একই রেট।
একুরের, একদম শিং মাথা যা আছে সব একুরেট।
শিং মাথা সব একই রেট, সব একই রেট। এটা হচ্ছে ৫ নাম্বার, ৫ নাম্বার।
তো 5 নম্বর, এটা আছে 6 নম্বর, 4 দাঁত বস,
এটা হচ্ছে ৬ নাম্বার। ৪ দাঁত বয়স, ৪ দাঁত বয়স, একই রেট।
একদম একুরেট,
৪ দাঁত বয়স, নিখুঁত মানের, একেবারে নিখুঁত।
সব নিখুঁত, নিখুঁত। এই দেখেন তোলা,
এই যে তলাটা দেখি একটু, এই যে তলা, এই যে।
তোলা ছাড়া গরু হবে না,
আচ্ছা, তলা ছাড়া
গরু তাড়াতাড়ি হবে না।
তাড়াতাড়ি হবে না। আচ্ছা, আমরা দেখছিলাম যে ইউনুস চাচার সংগ্রহ ৬ পিস আজকে। তো ইউনুস চাচা আবার একটু দেখান এই পাশ থেকেই। এটা হচ্ছে ৬ নাম্বার,
এটা 6 নম্বর,
৬ নাম্বার। এটা হচ্ছে ৫ নাম্বার,
এটা 5 নম্বর,
৫ নাম্বার, বেশ সুন্দর ৫ নাম্বার। এই পাশেরটা হচ্ছে ৪ নাম্বার, ৪ নাম্বার।
4 নম্বর,
এটা হচ্ছে ৩ নাম্বার, ৩ নাম্বার।
3 নম্বর,
এটা হচ্ছে দুই নাম্বার, এটা হচ্ছে দুই নাম্বার, এটা হচ্ছে এক নাম্বার। বেশ সুন্দর। তো কত বাজেটটা রেখেছেন আজকে?
মাঝে সস্তা, সস্তা পাইলে সস্তা দিয়ে দেবো।
সস্তা। হ্যাঁ,
37,200।
37,200, 37,000।
গরু আসে দেখে শুনে নিয়ে যাবে, সব হালকা বাসার গরু, পাইন পশম, বডি সব একুরেট, কোনো নিখুঁত গরু, কোনো জায়গায় কোনো খুব নাই।
হ্যাঁ, সব হালকা। হ্যাঁ, বডি নিখুঁত গরু, কোনো জায়গায় কোনো খুঁত নেই।
খুদ থাকলে গরু দেবে না,
আচ্ছা,
মানে একুরেট গরু। ছোট ফার্ম করবে আমার জন্য খুবই ভালো, অল্প টাকায় 6 পিস গরু।
হ্যাঁ হ্যাঁ, অল্প টাকায়।
আগে যাচ্ছি।
বেশ সুন্দর গরুগুলো একেবারে পানির দামে আজকে দিয়েছেন ইউনিট চাচা, শুকনো হাড্ডি সার। তাহলে কোনো অপশন আছে কি একটু চা পানি খাওয়ার?
চাপা আসলে কিছু চাপা নিয়ে খাওয়ার জন্য কিছু ছাড় আছে।
আচ্ছা, কিছু ছাড় আছে। আচ্ছা, তো যাতে মানে যদি পছন্দ হয়ে যায় দর্শকদের, আপনার সাথে যোগাযোগ করলে পাবে?
হ্যাঁ, যোগাযোগ করলে
আচ্ছা, একটু যোগাযোগ নাম্বারটা দেন। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই নম্বর যোগাযোগ করলে হবে, সবসময় পাবে।
01719541727, এই নাম্বারে যোগাযোগ করলে সব সময় পাবে।
ঠিক আছে, তো দর্শক আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিদিন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষিচিত্র। আর অবশ্যই আপনারা আসবেন, দেখবেন, শুনবেন, গরু ক্রয় করবেন।